হুগলির শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজ্যধরপুর পঞ্চায়েতের বাঙ্গিহাটি গ্রামে শতাব্দী প্রাচীন এক স্থাপত্য আজও ইতিহাসকে বয়ে চলেছে। বারো শিবিরের মন্দির শুধু ধর্মীয় উপাসনা স্থানই নয়, বরং স্থানীয় ঐতিহ্য, বিশ্বাস ও সংস্কৃতির এক অনন্য সাক্ষী এই মন্দির।
রাজস্থানের শিবলিঙ্গ দিয়ে বারো বছর ধরে তৈরি হয়েছে এই বারো শিব মন্দির। দ্বাদশ শিব মন্দির তৈরির পেছনে রয়েছে বহু কাহিনী। একসময় উত্তরপাড়ার জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী গঙ্গা বক্ষ দিয়ে যাচ্ছিল কাশী বিশ্বনাথ। শেওড়াফুলির কাছে গিয়ে তাকে স্বপ্নাদেশ দেন, কাশী বিশ্বনাথ যেতে হবে না, তোর জমিদারি এলাকায় তুই আমার মন্দির স্থাপন কর। তারপর থেকে সেখান থেকে চলে আসে এবং এইখানে ঘুরতে ঘুরতে আহ এসে পৌঁছায় এই বাঙ্গিহাটিতে। বাঙ্গিহাটি গ্রামে এসে তার গরুর গাড়ির চাকা আটকে যায়। ঘোড়া, হাতি বিভিন্ন কিছু দিয়েও গরুর গাড়ির চাকা তোলা সম্ভব হয়নি। তখনই এক এক করে বারো শিব মন্দির স্থাপন হয় এবং দ্বাদশ শিব মন্দির স্থাপনের পেছনেও রয়েছে নানান কাহিনী। এই যে শিবলিঙ্গ, তা আনা হয়েছে সুদূর একদম জয়পুর থেকে এবং সেখানে রাজস্থানে যেতে সময় লাগতো ছ মাস, আসতে সময় লাগতো ছ মাস। এক বছরে প্রতিষ্ঠিত হতো একটি করে শিব মূর্তি এবং দ্বাদশ শিব মূর্তি তাই কিন্তু নয়, আর দ্বারে রয়েছে আরো দুটি শিব মূর্তি যাদেরকে দ্বাররক্ষী হিসাবেই বলা হতো। এই মন্দির বহু পুরনো এবং এই মন্দিরের এখন ভগ্নদশা হলেও একটু ছবিটা দেখাতে বলবো। বহু টেরাকোটার কাজের মতো কাজ রয়েছে মন্দিরে, কিন্তু নজর নেই কোথাও মন্দিরের স্ট্রাকচারের দিকে, কোথাও হয়তো ভগ্নদশা মন্দিরের। দাবি জানাচ্ছেন হেরিটেজে। আমরা দেখেছি শ্রীরামপুরের মাহেশ মন্দির থেকে বিভিন্ন জায়গায় হেরিটেজের দাবি জানিয়েছেন এবং হেরিটেজের তকমাও পেয়েছেন। ছশো বছর পুরনো এই মন্দিরও দাবি জানাচ্ছে হেরিটেজের।
স্থানীয় সূত্রে জানা যায়, রাজ্যধরপুরের জমিদার রুদ্রপ্রসাদ চৌধুরী একসময় কাশী যাত্রায় বেরিয়েছিলেন শিব মন্দির নির্মাণের সংকল্প নিয়ে। কিন্তু যাত্রাপথে শেওড়াফুলির নিস্তারিণী কালী মন্দির ঘাটে তার নৌকো আচমকা আটকে যায়। সেখানেই তিনি এক দিব্য স্বপ্নাদেশ পান এবং ফিরে এসে নিজের জমিদারি এলাকায় শিব মন্দির নির্মাণের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে জমিদারি পরিদর্শনের সময় বাঙ্গিহাটি গ্রামে তার গরুর গাড়ির চাকা হঠাৎই আটকে যায়। বহু চেষ্টা করেও চাকা না উঠলে তিনি ধ্যানে বসেন, শিবের দর্শন লাভ করেন বলেই জনশ্রুতি। স্বপ্নাদেশ অনুযায়ী ওই স্থানেই মন্দির নির্মাণের নির্দেশ মেলে। এরপর প্রতি বছর রাজস্থান থেকে একটি করে শিবলিঙ্গ আনা হয় গরুর গাড়িতে করে। প্রতি বছর একটি করে মন্দির নির্মাণের মধ্যে দিয়ে বারো বছরে গড়ে ওঠে বারোটি শিব মন্দির। পরবর্তীকালে এই মন্দির চত্বরকে কেন্দ্র করে একাধিক দেবদেবীর মন্দিরও নির্মিত হয়। বর্তমানে এই স্থানটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং একটি সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিদিন বহু ভক্ত এখানে দর্শন ও পূজার জন্য আসেন, বিশেষ করে শিবরাত্রিতে। মহাশিবরাত্রি এবং অন্যান্য ধর্মীয় উৎসব উপলক্ষে মন্দির চত্বর হয়ে ওঠে উৎসব মুখর।
এটা হলো শ্রীরামপুর শহর ঘেঁষা বাঙ্গিহাটি গ্রাম গ্রাম মানে শ্রীরামপুর এমএলএ সিটের শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত।
রাজ্যধরপুর পঞ্চায়েত, রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হচ্ছে এই গ্রাম। দিল্লি রোডের পার্শ্বেই আমরা থাকি। আমাদের আমাদের এখানে বারো শিবের মন্দির আছে।
মন্দিরের ইতিহাসটা
এই মন্দির বহু পুরানো মন্দির। তৎকালীন রাজামশাই, রাজামশাই বলতে আমরা যেটা শুনেছি অ্যাকচুয়ালি পাঁচ থেকে ছশো বছরের পুরানো ইতিহাস আছে এর। সঠিক ইতিহাস আমরা মানে যেটুকুন শুনেছি আমাদের বাবা ঠাকুরদাদের মুখে, ঠাকুরদার মুখে, তাতে করে বিষয়টা হচ্ছে এটা যে তৎকালীন সময়কার রাজা রুদ্রপ্রসাদ চৌধুরী মশাই উনি নিঃসন্তান ছিলেন। উনি গঙ্গা মানে তখন তো আর রেল লাইন ফেল লাইন এ সমস্ত কিছু ছিল না, অন্য কোনো সড়কপথে যোগাযোগের ব্যবস্থা তৎকালীন সময় কিছু ছিল না। সেই সময় উনি মানে গঙ্গাপথ দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। ওখানে গিয়ে উনি বাবা বিশ্বনাথের মন্দির স্থাপন করবেন। কিন্তু শেওড়াফুলি নিস্তারিণী কালী মন্দির বর্তমান সময়ে যে জায়গায়, সেখানে গিয়ে কোনো কারণে ওনার নৌকা থেমে যায়। তা তারপর রাত্রিবেলা বাবা ওনাকে নির্দেশ দেন, তোর তুই আমি ওখানে উপস্থিত, আমার ওখানে মন্দির আছে, তুই তোর জমিদারিতে আমাকে এ কর, প্রতিষ্ঠা কর। তা সেই মতো উনি নিজের জমিদারিও সেই অর্থে তখন সেই সময় চিনতেন না, বিশাল জমিদারি ছিল ওনার। তা জমিদারি ঘুরতে মানে জমিদারিতে বেরোন লোক লোক লস্কর নিয়ে ওনার মন্ত্রী শান্তি ফান্তি নিয়ে। তা এই জায়গায় এসে ওনার যে গরুর গাড়ির চাকা আটকে যায়, এটা আমাদের শোনা গল্প যদিও। তো গরুর গাড়ির চাকা আটকে যাওয়ার পর তখন ঘোড়ার গাড়ি বা হাতি নিয়ে আসেন এবং তাকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু গরুর গাড়ির চাকা কিছুতেই ওঠে না। তারপরে উনি ধ্যানে বসেন এবং বাবা ওনাকে নির্দেশ দেন যে তুই আমাকে এখানেই প্রতিষ্ঠা কর, আমি এখানেই থাকতে চাই। তা সেই সেই মতো উনি ওনার লোক লস্করদের ডেকে জায়গা, তখন তো বনে জঙ্গলে সব ভর্তি ছিল, তো সেই সমস্ত জায়গা পরিষ্কার ঝরিষ্কার করে বারো বছরে বারোখানা শিবলিঙ্গ রাজস্থান থেকে তৎকালীন সময় বলদ গাড়ি করে যেত, গরুর গাড়ি করে যেত। ছ মাস যেতে সময় লাগতো, ছ মাস আসতে সময় লাগতো। প্রতি বছরে একটা করে মন্দির উনি বারো বছরে বারোখানা মন্দির স্থাপন করে ইট ভাটা ফিট ভাটা যাবতীয় কিছু উনি এই আশপাশেই সমস্ত কিছু এ করেছিলেন, মানে তৈরি করেছিলেন। মানে খুব সুন্দর মন্দিরের এ ছিল, মানে মন্দিরের যে কাজ ছিল খুব সুন্দর। অ্যাকচুয়ালি কোন সময়টা এই সমস্তগুলো ঘটেছিল সেটা পাংচুয়াল আমিও বলতে পারবো না। তারপরের ইতিহাস হলো যেটা, বারোখানা তো শিব মন্দির উনি প্রতিষ্ঠা করলেন, কিন্তু এই বারোখানা শিব মন্দির তার সঙ্গে দুটো দ্বাররক্ষী শিব, মোট চোদ্দোখানা মন্দির ছিল অ্যাকচুয়ালি, দুটো দ্বাররক্ষী শিব ছিল। তা সেই সময় এইগুলো দেখ মানে দেখাশোনা করবে কে? তখন উনি আড়িয়াদহ থেকে, মানে গঙ্গার ওপারে এঁরেদা যাকে বলা হয়, আড়িয়াদহ থেকে পণ্ডিত দীননাথ চট্টোপাধ্যায় বলে একজন ব্রাহ্মণকে এখানে নিয়ে এলেন।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA.